কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, খুবই খুব ভালো যাচ্ছে।
ভালো যাচ্ছে। আচ্ছা, আমি তো জানি যে আপনি সবসময় দেরিতে ভিডিও দেন, কারণ হচ্ছে কি যে ভালো জাতমান দেখে গাভী কালেকশন করতে লেট হয়ে যায় আপনার।
না, আমি তো তোমাকে এর আগেও বলেছি, আমার মূল ব্যবসা হচ্ছে ফ্রিজিয়ান প্রেগনেন্ট।
জি
তারপরে আমি যখন বেড়াইতে হয়তো গরু কালেকশনে যাই, মাঝে মধ্যে দুই একটা ভালো ভালো আনকমন গরু ইউনিট কালেকশন পাই, তখন আমি গরুগুলো নিয়ে আসি হয়তো 4-5টা এক জায়গায় হইলে তোমাকে ডাকি, তখন প্রোগ্রাম ছাড়া হয়।
জি, প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ,
আর আপনি চাইলে কিন্তু প্রতি সপ্তাহে 10টা 15টা কিনতে পারেন, কিন্তু আজব আজব গরু কিনে তো লাভ নাই।
না তা কিনতে পারিস, হ্যাঁ সব সময় কিনতে পারি। না না না,
অবশ্যই যাদের দর্শকরা দূরে লাভ করতে পারে, অবশ্যই খামার করতে পারে, সেরকম কালেকশন তো করার চেষ্টা করেন আপনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি তো তোমার গরু কালেকশন করলে 20টা গরু আমার খামারে তুমি তো দেখেছো, 20টার নিচে কোনোদিন এসে গরু পাইছো?
হুম, না না না, এখনো অনেক গরু আছে।
পাবে না, এখনও অনেক গরু আছে।
জি জি জি
কিন্তু আমার মূল কালেকশন আছে ফ্রিজিয়ান প্রেগনেন্ট, 5 থেকে 6 মাস 7 মাস প্রেগনেন্ট, প্রথম প্রেগনেন্ট কিন্তু এগুলো।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
তাও এখন মাঝে মধ্যে কিছু ইউনিট কালেকশন মাঝে মধ্যে করি, তোমার প্রোগ্রামে দিই, মানে সবসময় কিন্তু আমি গরু কিনি না, এটা যেটা পছন্দ হয় আমি জাতমান দেখি তারপর নিয়ে আসি।
হুম, হ্যাঁ, কিনেন না। আচ্ছা, আজকের প্রতিবেদনে কি কি জাতের গরু থাকবে, কেমন কি কি কালেকশন থাকবে?
আজকে 4টা গরু দেখাবো, 4টা ইনশাল্লাহ খুবই ইউনিট কালেকশন।
জি
দুইটা থাকবে, 3টা বাচ্চা সহ গাভী থাকবে, তার ভিতরে 2টা ফিলাকবি বাচ্চা সহ হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, আর একটা থাকবে বাহামা বাচ্চা সহ শাহীওয়াল গাভী, আর একটা গির থাকবে।
জি, হুম, আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দেবেন কাকা ফার্স্টে।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ওয়াহিদ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশ থেকে উত্তর দিকে 2 মিনিট হেঁটে আসলে আমার বাসা এবং খামার এক জায়গায়।
আচ্ছা, আর স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া সেটা আপনার নাম্বার, যে ক্রেতা ভাই গরু সংগ্রহ করতে চায় এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে,
হ্যাঁ, যে কোনো মুহূর্তে উনি ফোন দিলে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, উনি সরাসরি দেখে ভিডিও কলে দেখতে পারবে, এবং যদি মনে করে আমার সাথে যোগাযোগ করে আসবে, আসবে, সমস্যা নাই।
এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারবে।
কাকা কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
চলো কালে
হাত কাকা ভিডিওর ফার্স্টেই একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা সাদা কালো রঙের গাভী, বড় সড়ো গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান সাথে ফিলাকবি বাচ্চা সহ,
জি, হলস্টাইন ফ্রিজিয়ান গাভীর সঙ্গে ফিলাকবি বাচ্চা। আমরা কিন্তু সচরাচর হলস্টাইন ফ্রিজিয়ান গাভীর সঙ্গে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখাই, কিন্তু একটা ব্যতিক্রম গরুর সঙ্গে ব্যতিক্রম বাচ্চা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা।
ফিলাকবি বাচ্চা। হ্যাঁ, আসলে এগুলা মূলত ফ্রিজিয়ান গরুর সাথে ফ্রিজিয়ান হলে এই ফিলাকবি বাচ্চা পাওয়া যায় না।
জি,
এটা আমরা যেখান থেকে কিনছি উনি হচ্ছে জাত উন্নয়নের জন্য ফিলাকবি বাচ্চার বীজ দিছিল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 100% লাগবে বাচ্চা আসছে,
ফ্লেকভি আসছে। আচ্ছা, আমরা দেখাচ্ছিলাম এক নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
দাঁতে 4টা,
দাঁতে চারটা। কত নাম্বার বাচ্চা এটা?
বাচ্চা প্রথম দিছে, প্রথম নম্বর বাচ্চা,
প্রথম নাম্বার বাচ্চা। আচ্ছা, ফিলাকবিতে বাচ্চা দেখাচ্ছে, ষাঁড় না বকনা বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, গ্রোথ সম্পূর্ণ একটা ফ্লেকভি ষাঁড়।
গোশ সম্বন্ধে মানে এই বাচ্চাটা যে কোনো জায়গায় যদি একটা বাচ্চা দুধ ছাড়া পরে বাচ্চাটা কিনতে যায়, ফিলাবি বাচ্চা মূলত যারা কিনে আগ্রহ থাকে, এটা ষাঁড় বাচ্চা কিনতে গেলে ওনার এই বাচ্চাটা কিনা লাগবে 2 লক্ষ টাকা দিয়ে, 2 লক্ষ টাকা দিয়ে।
জি জি অবশ্যই, জি অবশ্যই, অনায়াসেই লাগবে।
কিন্তু আমি যে রেট দিব মানে বাচ্চাটা দুধ ছাড়ার পরে গাভীটা পুরা দমে ফ্রি হয়ে যাবে এবং গাভীটার সাথে আপনি 10 থেকে 12 লিটার দুধ কনফার্ম পাবেন, কনফার্ম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে কনফার্ম পাওয়া যাবে। আচ্ছা, এই
কিন্তু আপনি গরুটা যেই নিক, আমার কথা যে দর্শকের নিক কিনা গরুটা লিস, এই গরুটাকে আমি অনুরোধ থাকলো উনি সকালে শুধু দোয়া খাওয়াবে, দুধটা দোয়ান করবে, হ্যাঁ বিকেলের দুধটা উনি সরাসরি সারাদিন বাচ্চা খাওয়াই দিবে।
দহন করবে। আর আচ্ছা, সকালে একটানে কেমন লিটার দুধ, কত লিটার দুধ থাকবে?
এক টানে সকালে 8 লিটার দুধ একবারে পাবে, 8 লিটার পাবে।
8 লিটার দুধ একবারে পাবে। আর বিকালে 4-5 লিটার যাই হোক বাচ্চা খাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বাচ্চা খাবে, কারণ যে দুধের আমি স্বাভাবিক ধরলাম যে ওই গরুটা 5 লিটার দুধ বিকাল উনি দোয়াবে, কিন্তু এই দুধটা ওই বাচ্চাকে খাওয়াইলে যে টাকা দিবে ওই দুধ বেশি তা তুলতে পারবে না।
জি অবশ্যই। ভিডিওর এটা ছিল কাকা এক নাম্বার। দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি আমি 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000।
আমি যে রেটটা দিছি কোনো জায়গায় 2 লাখের নিচে কেউ কিনতে পারবে না, সর্বনিম্ন 2,25,000 টাকা দাম চাবে।
হ্যাঁ
আমি স্বল্প লাভে দর্শকদের দেওয়ার জন্য চেষ্টায় আছি।
জি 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 হ্যাঁ, ফার্স্টে কিন্তু বলছেন এরকম একটা বাচ্চা ফিলাকবি বাচ্চা দুধ ছাড়া পরে বিক্রি করা যায় 1,80,000 90 2 লক্ষ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, যে কোনো লোক দিয়ে কিনতে পারবে।
তাহলে আপনি 1,85,000 দাম চাইলেন, সেক্ষেত্রে শুধু বাচ্চার দাম নিচ্ছেন, গাভী দুধ ফ্রি থাকছে।
হ্যাঁ, গাভী দুধ ফ্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে 1,85,000 দাম চাচ্ছেন ফিলাকবি গরু, ফিলাকবি বাচ্চা সহ গাভী।
জি,
দাম দরের কি সুযোগ থাকবে?
হালকা পাতলা কিছু সম্মানী খাতে করতে পারবে।
হালকা পাতলা সম্মানী করে নিতে পারবে।
আর আমি যে দামে দিচ্ছি যেহেতু কোনো জায়গায় ইনশাল্লাহ নিতে পারবে না, তারপরে আমি সম্মানে রাখবো তাদের।
আচ্ছা মাশাআল্লাহ, এটা ছিল ভিডিওর এক নাম্বার। সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। ভিডিওর দুই আরও একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, সাথে ফিলাকবি ষাঁড় বাচ্চা সহ।
আচ্ছা মাশাআল্লাহ, আজকে ভিডিওর এক নাম্বার এবং দুই নাম্বার দুটো গরুর সঙ্গেই হলস্টাইন ফ্রিজিয়ান গরু আর দুটোর সঙ্গে ফিলাকবি বাচ্চা আছে,
হ্যাঁ, বাচ্চা দুইটা বাচ্চাই ফিলাকবি এবং দুইটা বাচ্চাই ষাঁড় বাচ্চা, দুইটাই ষাঁড়।
ষাঁড় বাচ্চা, দুইটাই ষাঁড়। মাশাআল্লাহ, চমৎকার তো দুইটাই, মানে ভবিষ্যৎ আছে এক কথায়।
হ্যাঁ, ভবিষ্যৎ মানে আমি তো প্রথমেই বলেছি যে এই গাভীটা যে নেবে এই বাচ্চাটাই ধরেন মূল, গাভীটা ফিরে হয়ে যাবে, দুধ যা খাবে সব ফ্রি, গাভীও ফ্রি হয়ে যাবে।
জি জি আচ্ছা, গাভী দুধ ফ্রি
ওই গাভী বাচ্চার টাকা বেশি লাভ, আমার সারা জীবন পালা লাগবে না। ওই বাচ্চাটা যদি উনি দুধ ছাড়ার পরে 2 লক্ষ টাকা বেচা হবে, বিক্রি করবে।
অনায়াসে বিক্রি হবে। আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিবে সরাসরি খামারে এসে খামারমুখী হয়ে দেখে নিতে পারবে।
অবশ্যই আমার কথা যারা গাভী কিনতে চান, আমার কথা আমার কাছে সরাসরি আসলে আমার জন্য সুবিধা, আপনার জন্য সুবিধা।
জি মাশাআল্লাহ, এটা ছিল কাকা ভিডিওর দুই নাম্বার।
দাঁতে আছে কয়টা?
এটাও 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। এই গাভীটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটারও দুধের গ্যারান্টি 12 লিটার, 12 লিটার।
12 লিটার দুধ। এই গাভীটা সকালে একটানে 8 লিটার, বাদ বাকি 4 লিটার হচ্ছে বিকালে।
হ্যাঁ, বিকালে বিকেলে।
আর আপনি কিন্তু বলছেন দুইটি গাভী দেখালেন, দুইটি গাভীতে বিকালে কোনো দুধের দোয়ানের কথা বলছেন না।
না না, আমি চাচ্ছি যে সকালে দোয়া, উনি সকালবেলা 8 লিটার দোয়াই নেবে, বিকালে ওই গরুটা যা দুধ হবে বাচ্চাটাকে খাওয়াইতে হবে, কারণ বাচ্চাটাই হচ্ছে মূল পুঁজি হবে।
জি, মূল উদ্দেশ্য যে ক্রেতা ভাই দুধের আশা করবে তারা বাচ্চার আশা করা যাবে না, আর যারা দুধের আশা করবে না বাচ্চা নেবে ভবিষ্যতে, তারা চাইলে বিকেলের দুধটা দহন করবে না।
হ্যাঁ, না না, জোয়ান করবে না।
ভিডিওর 2 নাম্বার গরু, দাম চাচ্ছিলেন কেমন?
এইটার দাম রাখছি আমি 1,75,000 টাকা।
1,75,000।
1,75,000।
1,75,000 ফ্লেকভি বাচ্চা সহ হলস্টাইন ফ্রিজিয়ান, 12 লিটার দুধ, দাঁতে 4টা।
চাতে 4টা।
দাম দরে কি সুযোগ থাকবে?
হালকা পাতলা ইনশাল্লাহ সবগুলাতে দাম করতে পারবে।
হালকা পাতলা কিছু সম্মানী করে নিতে পারবে।
জি,
তো সেক্ষেত্রে দুইটা গরু কোনো দর্শক যদি একসঙ্গে নেয়, আর সুযোগ সুবিধা কি কি দিবেন কাকা আপনি?
দুইটা গরু যদি কোনো দর্শক সুযোগ সুবিধা চায়, আমি তোমার কাছে যাও কথা দিলাম, দুইটা গরু আমি একটা 85 চাইছি, একটা 75 চাইছি, আমি 3,60,000।
জি, দাম আছে 3,60,000। জি,
আমি তোমার কথা 10,000 টাকা মাইনাস করে দিলাম জোড়ার পরে,
একদম 3,50,000 ফ্লেকভি ষাঁড় বাচ্চা সহ দুটি গাভী।
3,50,000। হ্যাঁ, দুইটা গাভি
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা সিঙ্গেল সিঙ্গেল নিলে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ অবশ্যই।
আর জোড়ায় জোড়ায় নিলে তো বলেছেন 10,000 ছাড়, সোজা 3,50,000।
10,000 ছাড়, 3,50,000।
মাশাআল্লাহ, এটা ছিল ভিডিওর 2 নাম্বার। সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের গাভীর সঙ্গে সাদা রঙের বাচ্চা। মাশাআল্লাহ, দেখাচ্ছি 3 নাম্বার গাভী, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এইটা একটি শাহিওয়াল জাতের গাভি, আর বাচ্চাটা হবে 9939 বুলটের বাচ্চা, বাহামা বাচ্চা।
জি, তাও ব্রাহ্মা, সাদা রঙের ব্রাহ্মা।
হ্যাঁ, বা সাদা রঙের বাহামা।
আচ্ছা, আমরা কিন্তু বিভিন্ন খামারে ভিডিও করছি, লাল রঙের ব্রাহ্মা দেখাইছি আমরা, কিন্তু সাদা রঙের ব্রাহ্মা সদা চোখে পড়ে নাই কিন্তু।
জি, সাদা রঙের বাচ্চারা সচরাচর সবসময় পাওয়া যায় না, এটা একটা আনকমন জিনিস, এটা হয়তো হাজারে একটা মিলতে পারে, এক পিস মিলে।
জি, আচ্ছা, হাজারে এক পিস মেলে। আচ্ছা, দেখাচ্ছিলাম আমরা 3 নাম্বার গরু, এই বাচ্চাটা কত নাম্বার?
এই বাচ্চাটা হচ্ছে প্রথম বাচ্চা দিছে, বাচ্চার বয়স 3.5 মাস।
বাচ্চার বয়স হয়েছে কেমন? 3.5 মাস। গাভী কি আবার প্রেগনেন্ট আছে?
না, গাভীটা আমি প্রেগনেন্টে গ্যারান্টি দিতে পারছি না, কারণ যেটা নাই আমি ওটা গ্যারান্টি দিব না।
আচ্ছা,
তবে বাচ্চাটা যে দিছি 100% বাচ্চা,
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি এটা কেমন থাকবে?
এটা দুধের গ্যারান্টি আমি দিব না, কারণ যে বাচ্চাটার বয়স 3.5 মাস, এই বাচ্চাটা ভবিষ্যতে এই গরুটা যদি কোনো ভাই নিতে চাই এক জায়গায় থেকে কিনতে গেলে এই গরুটা নিম্নে 1,60,000 টাকা দিয়ে শুধু বাচ্চা কেনা লাগবে।
জি, অবশ্যই সাদা বাচ্চাটা
তা আমি যেটুকু দুধ হয় এই বাচ্চাটা যে দুধ না খাওয়াই, এই বাচ্চাটা ঠিক ওইভাবে রাখতে পারবো না।
রাখতে পারবেন না, হুষ্টপুষ্ট হবে না, ভবিষ্যতে আশা করা যাবে না,
না না, এই বাচ্চাটারই দুধ খাবে 10-12 লিটার সারাদিনে, অনায়াসে লাগবে,
অনায়াসে লাগবে। এক কথায় 3 নাম্বার গাভী কোনো দুধের গ্যারান্টি হবে না, শুধু জাতমান এবং কোয়ালিটির উপর গ্যারান্টি থাকবে।
দুধের কোনো গ্যারান্টি হবে না। হ্যাঁ, কয়লার উপর থাকবে।
আচ্ছা, এটা ছিল 3 নাম্বার গাভী।
দাম চাচ্ছিলেন কেমন?
এইটা আমি দাম রাখছি 2,35,000 টাকা।
2,35,000।
2,35,000।
2,35,000 ব্রাহ্মা বাচ্চা সহ শাহিওয়াল গাভী, ইন্ডিয়ান গরু তো সব।
শাহীওয়াল গাভী, এই সবগুলা ইন্ডিয়ান গরু।
আর আপনি সবসময় বর্ডার ক্রস গরুগুলো বেশি সংগ্রহ করে নিয়ে আসেন।
আমি বর্ডার ক্রস গরুগুলো সংগ্রহ করি, আমি কিন্তু গরু অ্যাভেলেবল রেট দেই না, আমি মাঝে মধ্যে টুকাই টুকাই এক জায়গায় থেকে একটা দুইটা করে কালেকশন করি, তারপরে তোমাকে আমি ডাকি।
জি জি, চাইলে
কারণ সব গরু তো আমি অ্যাড দিই না, সব গরু বিক্রিও করি না, আমার গরু থাকবে আনকমন।
জি অবশ্যই। আর সবসময় কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো বেশি নিয়ে আসার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ছিল ভিডিওর 3 নাম্বার, সাইড করে দেন 4 নাম্বার দেখাই। আজকে ভিডিওর লাস্ট আকর্ষণ 4 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের গাভী, একদমই রক্তবর্ণ কালার, চমৎকার গরু, মাথা উল্টানো। কি জাত মানে গরু এটা?
এটা ইন্ডিয়ান গির, ইন্ডিয়ান গির এবং গরুটা 8 মাস প্রেগনেন্ট,
ইন্ডিয়ান গির। হ্যাঁ, 8 মাস রানিং প্রেগনেন্ট।
8 মাস রানিং প্রেগনেন্ট।
কত মাস এরা কত নাম্বার বাচ্চা দিবে?
এটা প্রথম বাচ্চা দিবে,
প্রথম বাচ্চা দিবে। দাঁতে আছে কয়টা?
দাঁতে 4টা,
দাঁতে 4টা, দ্বিতীয় না প্রথমবারের মতো বাচ্চা।
প্রথমবারের মতো বাচ্চা।
এসব গরু আপনারা কালেকশন করেন কিভাবে আর কোন জায়গাতে কালেকশন করেন?
আসলে এই গরুগুলো আমার সবগুলা, যে গরুগুলো আজকে দেখাচ্ছে সবগুলা কিন্তু ইউনিট কালেকশন।
জি
এই গরুগুলা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
জি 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 অবশ্যই।
এই গরুগুলা বাছাই করে একটা একটা করে আনে তারপর কালেকশন করতে হয়।
জি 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 চাই।
তো এই গরুগুলা সবগুলাই বর্ডার ক্রস গরু।
হুম হুম অবশ্যই।
যে 4টা গরু আমি আজকে দেখাচ্ছি, এই 4টা গরু সবগুলাই বর্ডার ক্রস গরু।
হ্যাঁ
এই গরুগুলা সব জায়গায় পাওয়া যাবে না, আর গরুগুলা কালেকশন করতেও মানে সময় লাগে।
জি অবশ্যই
এই ফ্রিজিয়ান গরু হইলে যেখানে সেখানে পাওয়া যায়, কিন্তু এই গরু কিন্তু পাবে না কোনো দর্শক, পাওয়া যাবে কোনো সময় পাওয়া যাবে না।
পাওয়া যাবে না। রাইট রাইট, না কখনোই না। জি জি। আর দর্শকরা যারা এসব ভিডিও দেখেন, যারা দেখলে বুঝতে পারবে গরুগুলো কোয়ালিটি কেমন এবং জাত মানে কেমন হবে।
হ্যাঁ, কাত মানে কেমন, এই গরুটা 8 মাসের প্রেগনেন্ট, এইটা তো 9939-এ বুলটের বাচ্চার বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে, কার্ড কি আপনার কাছে আছে?
হ্যাঁ, কার্ড আছে আমার কাছে, এটা কার্ড দিব।
কার্ড আছে। আর যে ক্রেতা ভাই কার্ডে বিশ্বাস করবে না, তারা চাইলে নিজের ডাক্তার নিয়ে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে আমার গাব গরুর বিষয়ে একটা কথা আছে যে গাব গরু যদি কোনো দর্শক নিতে চান, আমার কথা আমাকে আমরা বিশ্বাস করার দরকার নাই।
হুম জি
আপনার পার্শ্ববর্তী আপনার বিশ্বাসী কোনো ডাক্তার থাকলে ওনাকে নিয়ে আসি সরাসরি চেক দিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ জি, সব থেকে ভালো হবে যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আজকে কি 4টা গরু দেখাবেন?
আজকে 4টা গরু দেখাবো।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 4 নাম্বার গরু। দামটা কেমন চাচ্ছেন?
এইটার আমি দাম রাখছি 1,65,000 টাকা।
1,65,000।
আর এর গরুর বডিটা তো দেখছো,
এ কি দাম দিলেন কাকা? গরু দিবেন নাকি?
গরু অবশ্যই দিব, আমি তো বলেছি আমি সবার চেয়ে কম দামে দিব, সবার চেয়ে কম দিব এখন মানসম্মত গরু দিব।
তে তো মাংসের চেয়েও। হ্যাঁ জি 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 অবশ্যই।
এই গরুটা যে আমি 1,65,000 চাইছি, আমি চ্যালেঞ্জ করলাম বাংলাদেশ কোনো ঘুরে যায় আমি ছাড়া আর কেউ দিতে পারবে না।
জি, এই গরু এখন ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বলতে পারবো না, দর্শক যদি সরজমিনে আসে একবার দেখলে ইনশাল্লাহ পছন্দ হতেই হবে।
হ্যাঁ, এই বডির গরুকে দিতে পারবে না ইনশাল্লাহ। এই গরু অপছন্দের কোনো জায়গা নাই, উনি ভিডিওতে যে দেখবে আমার মনে হয় বাস্তবে এসে আরও পছন্দ ভালো ভালো লাগবে।
আচ্ছা, আরো ভালো লাগবে। আজকে তাহলে কি এই 4টাই দেখাবেন?
আচ্ছা, আজকে এই সাইডটাই দেখাবো।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে, পশ্চিম পাশে, উত্তর দিকে 2 মিনিট হাঁটিয়ে আসতে হবে।
জি
আমার হাট থেকে 2 মিনিট হাঁটিয়ে আসলে আমার বাসা খামার।
আচ্ছা, এক কথায় উত্তরবঙ্গের বৃহত্তম হাট, হাটের পাশে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ, হাটের পাশে, হাটের পাশে।
মোবাইল নাম্বার একবার জানিয়ে দিবেন।
আমার মোবাইল নাম্বার 76965812।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
সব কিছু আছে।
দেশ এবং দেশের বাইরে থেকে যে ক্রেতা ভাইরা আছে গরু সংগ্রহ করতে চায়, তারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে এবং অডিও কলের মাধ্যমে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
অবশ্যই যোগাযোগ করতে আমি রাত দিন 24 ঘন্টা অন্তত লাইনে থাকি। কোনো ভাই কোনো সময় ফোন দিয়ে না ফেরত যাবে না, আমার কাছে ফোন দিলেই অবশ্যই কথা হবে।
মাশাআল্লাহ। তাহলে আজকে এ পর্যন্তই।
আজকে পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন ইন্ডিয়ান কালেকশন। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।